আজ 25 December, আমরা সবাই জানি। অন্যদের মতো আমরাও সব কিছু ছুটি করে আজকে বেরিয়ে পড়েছিলাম পিকনিকের উদ্দেশ্যে। আর এই শীতের দিনে কার কার piknik করতে মজা লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তাই ভাবলাম একটা ছোট্ট মিনি vlog করে তোমাদের সাথে শেয়ার করা যাক। সকালের টিফিনটা খুব তাড়াতাড়ি সেরে নিয়েছিলাম, তাই তোমাদেরকে দেখানো সম্ভব হয়ে ওঠেনি। আমার দিদি খুব এক্সাইটেড, কারণ সে তার ভাইয়ের হাতে প্রথম বিরিয়ানি রান্না খাবে। বাই the way বলে রাখি, আজকের মেনুতে ছিল আমাদের চিকেন বিরিয়ানি আর চিকেন কষা। তবে এটাও বলে রাখি, চিকেন বিরিয়ানি রান্নাটা আমার এই ফার্স্ট টাইম, জাস্ট এই প্রথমবার আমি ট্রাই করলাম চিকেন বিরিয়ানি। জানি না কেমন হবে, অনেকটাই নার্ভাস ফিলিংস লাগছিল, কারণ আমরা সবাই মিলে piknik করতে গিয়েছিলাম, যদি খারাপ হয়ে যায়। এই 25 December কারা কারা piknik করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার জামাইবাবু অনেকটা আমায় হেল্প করেছিল, যার কারণে আমাদের রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। আমরা একদম সরাসরি পরিবেশনের দিকে এগিয়েছিলাম। বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে দেখো, তোমরা নিজেই দেখতে পাচ্ছ। আর লেগ পিসগুলো জাস্ট অসাম ছিল, তোমরা দেখো হাড় থেকে একটুও চামড়া খসে যায়নি। যতটা ভয় পাচ্ছিলাম শেষে দেখলাম অতটা ভয় পাওয়ার কারণ নেই, খুবই ভালো হয়েছে। আমার জামাইবাবু দিদিরা খেয়ে খুব আনন্দিত হয়েছে। আমার জামাইবাবু তো আরও চেয়ে বসলো আমাকে, আরও এক প্লেট নিয়ে এসো। যাই হোক, এই প্রথমবার ট্রাই করলাম চিকেন বিরিয়ানি, ভাবতে পারিনি এতটা ভালো হবে, সত্যি খুব ভালো হয়েছিল। আমার মাম্মাম মিষ্টি আর দই নিয়েই ব্যস্ত, সে বিরিয়ানির কথা ভুলেই গেছে। সবাইকে বলি, ব্যস্ততম এই জীবন একঘেয়েমি দূর করতে সকলকে নিয়ে এই শীতের দিনে মাঝে মধ্যে অবশ্যই piknik করো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মিনি vlog এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। সকলকে জানাই বড়দিনের শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। Thank you so much. Merry Christmas day.